হঠাৎ করে বিকালবেলা দুজন মিলে বেরিয়ে পড়েছিলাম। গাড়ি করে বেলুড় যাব সেটা ঠিক ছিল না। হঠাৎ করেই ঠিক করলাম যে চলো গাড়ি করে আমরা বেলুড়ের রঙ্গোলি মলে যাব। তো তার আগে বেলুড় যাব, অথচ বেলুড় মঠের দর্শন করব না তা তো হয় না, তাই সেই অনুযায়ী চললাম আমরা বেলুড় মঠের উদ্দেশ্যে।
তারাদের দল ছুঁয়ে দি তোকে ছুঁয়ে দি।
আর আমরা পুরো জিটি রোড ধরে গিয়েছিলাম, মানে আমি যেটা বুঝলাম যে জিটি রোডটা পুরো না ছাড়লে তুমি একদম সোজা বেলুড় মঠের সামনে গিয়েই উঠবে।
মৌমাছি পাল অল্প আছে গল্পগুলো এই হাওয়াতে পাখনা।
এইটা হচ্ছে বেলুড় মঠের গেট, সবাই তো জানোই। গাড়ি করে এত টাইম লেগেছে তো খিদে পেয়ে গিয়েছিলো, সেই কারণে আগে পাপড়ি চাট খেয়ে নিয়েছিলাম, তারপরে আমরা বেলুড় মঠের ভিতরে গিয়েছিলাম। খুব সুন্দর একটা গেট করেছে, এটা নতুন করেছে। এর আগে যখন এসেছি তখন এটা ছিল না। বিয়ের পরে এটা নিয়ে আমরা সেকেন্ড টাইম গেলাম। তারপরে তো যেমন কথা তেমন কাজ, আমরা সেখান থেকে বেরিয়ে চলে এসেছিলাম হচ্ছে বেলুড়ের রঙ্গোলি মল, এটাও সবাই জানো। তো এখানে আমরা না সেদিন মানে একদম কি বলবো খুব ভালো একটা টাইম স্পেন্ড করলাম। আর আমার অনেক দিনের ইচ্ছা ছিল যে দুজনে বাইকে করে একটু দূরে কোথাও যাব। বিয়ের আগে সেটা একদমই পসিবল হয়নি, তাই বিয়ের পরেই সেটাকে করলাম। আর তোমরা কি এখানে একটা জিনিস দেখতে পেয়েছো?
রাত আসে নেমে আমি
ঘড়িতে তখন সাড়ে নটা আর আমাদের পেয়েছে চা তেষ্টা। যাই হোক, সেসব কমপ্লিট করে আমরা ডিনারটাও বাইরে করে নিয়েছিলাম, সেটা হচ্ছে রুটি আর তড়কা। সেদিন যা যা খেয়েছিলাম না সেটা আমার অলরেডি একটা শর্টসে আপলোড আছে, আমি লিঙ্কটা প্রোভাইড করে দেবো, তোমরা অবশ্যই সেটাকে চেক আউট করতে পারো। এই সমস্ত মজা করে আমরা চলে এসেছিলাম বাড়ি। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিও। আর দেখা হবে খুব শীঘ্রই নতুন একটা ভিডিওর সাথে, ততক্ষণের জন্য টাটা।
মন পাহাড়ে উল্টো স্রোতে পাখ।